আসসালামু আলাইকুম সবাইকে, আমি Dr. Tajkiatul Islam Mohua. আজকে আমাদের টপিক, যে টপিক আমরা কথা বলতে চাচ্ছি সেটা খুবই সেন্সিটিভ একটা topic, menstrual hygiene. So menstrual হাইজিনটা কি? আমাদের মেয়েদের যেটা মাসিকের সময় যে হাইজিনটা আমরা মেনটেন করি বা মেয়ে যে হাইজিনটা নিয়ে আমরা হয়তো কথা বলতে ভয় পাই বা ইতস্ততা বোধ করি, সেটা হচ্ছে menstrual hygiene. So menstrual hygiene নিয়ে আজকে আমরা কথা বলবো। আমরা দেখতে পাই যে আমাদের সার্ভেতে, বাংলাদেশের সার্ভেতে সেভেন্টি সেভেন পার্সেন্ট মানুষ এখনও পর্যন্ত মেনস্ট্রুয়াল হাইজিনের ব্যাপারে আমরা জানি না। সো হচ্ছে যে এটা যেহেতু একটা সেন্সিটিভ টপিক, অনেকেই হয়তো কথা বলতে চান না বা ডিসকাস করতে চান না, বাট এই টপিকটা খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক আমাদের বাংলাদেশের জন্য, যেহেতু এই টপিকটা আমাদের মেয়েদের হেলথের সাথে ডিরেক্টেড ডিরেক্টলি ইম্প্যাক্ট ফেলে। সো হচ্ছে যে আমরা চেষ্টা করবো আজকে আমাদের এই টপিকের মাধ্যমে আপনাদের একটু আইডিয়া দেওয়ার জন্য যে মেনস্ট্রুয়াল হাইজিন কি বা মেনস্ট্রুয়াল হাইজিন আমরা কি কি করতে পারি। সো আসি হচ্ছে যে মেনস্ট্রুয়াল হাইজিনে আমাদের কিছু প্রোডাক্ট আছে, যেমন হচ্ছে আমরা ইউজ করতে পারি sanitary pads, reusable pads, reusable underwears, তারপরে হচ্ছে মেনস্ট্রুয়াল কাপ। মেনস্ট্রুয়াল কাপটা আমাদের দেশে এখন কিন্তু খুব ভালো চলছে। সো মেনস্ট্রুয়াল কাপেরও কিছু হাইজিন আছে, যেমন মেনস্ট্রুয়াল কাপটা যখন আপনি ইউজ করবেন সেটা ইউজ করার আগে আপনি হাতটা ক্লিন করে নেবেন, কাপটা ক্লিন করতে হবে, তারপরে ইউজ করার পরে কাপটা আবার ক্লিন করতে হবে, হাতটা ক্লিন করতে হবে। সেম ওয়েতেই আপনি স্যানিটারি ন্যাপকিন যখন ইউজ করছেন, স্যানিটারি ন্যাপকিন ইউজ করার আগে অবশ্যই হাতটা ক্লিন করে নেবেন। হাত ক্লিন করে, যেহেতু আমি যখন প্যাডটা হাতে নিচ্ছি তখন কিন্তু অবশ্যই যদি হাত আমার ক্লিন না থাকে এখানে সংক্রামক রোগ হতে পারে, কোনো ইনফেকশন হতে পারে। সো হাতটা ক্লিন করে আমরা ইউজ করব, আবার ইউজের পরে অবশ্যই হাতটা ক্লিন করবো জানি আমার ফার্দার অন্য কোনো কিছুতে আমার ইনফেকশনটা না ছড়ায়। এটা আমরা করতে পারি। তারপরে যেটা করতে পারি যে আমাদের টাইট ফিটেড কোনো ড্রেস বা টাইট ফিটেড কোনো আন্ডারওয়্যার এটা আমরা ইউজ করবো না, অ্যাভয়েড করবো এই টাইমটাতে। তারপর অনেকেরই থাকে যে পিরিয়ডের ক্র্যাম্পস থাকে বা হচ্ছে যে মুড সুইংস থাকে, এগুলা এই টাইমগুলোতে আমরা চেষ্টা করব মাইন্ডটাকে কাম রাখার জন্য যেভাবে আমরা একটু ডাইভার্ট করতে পারি। যেমন চকলেট ওই টাইমে খুব ইম্পর্ট্যান্ট, অনেকেই চকলেট পছন্দ করে বা বিভিন্ন মিষ্টি খাবার পছন্দ করেন। সো আমরা ওভাবে মাইন্ডটাকে ডাইভার্ট করতে পারি একটু খাবার খাবার দাবার দিয়ে। তারপরে হচ্ছে যোগা যোগা করতে পারি বা খুব সাউন্ড কোনো সং শুনতে পারি বা যোগা করে মাইন্ডটাকে খুব সাউন্ড একটা জায়গায় নিয়ে যেতে পারি। আরেকটা যেটা করতে পারি আমরা মেনস্ট্রুয়াল ক্র্যাম্পের জন্য আমরা হচ্ছে গরম ছ্যাঁক বা হচ্ছে যে আমাদের যে হট ওয়াটার ব্যাগগুলো পাওয়া যায় ওগুলো ইউজ করতে পারি। সো এখন আসি যে মেনস্ট্রুয়াল হাইজিনগুলো আমরা মেনটেন না করলে কি কি প্রবলেম হবে। যেমন আমাদের মেনস্ট্রুয়াল হাইজিনগুলো আমরা মেনটেন না করলে আমাদের ইনফেকশন হতে পারে, আমাদের ফিউচারে আমাদের মেনস্ট্রুয়েশনের প্রবলেম হতে পারে, হরমোনাল ইমব্যালেন্স হতে পারে। সো হচ্ছে যে আমরা মেইনলি এটাই চেষ্টা করব যেন আমাদের পিরিয়ড কালীন সময় আমাদের হাইজিনটা মেনটেন থাকে, কোনো সংক্রামক রোগ না হয়। আমরা চেষ্টা করব যেন এটা আমরা অ্যাটলিস্ট সব মেয়েরা মেনটেন করি। আর যাদের এজ কম আছে অবশ্যই চেষ্টা করবেন যারা বড়রা আছে অবশ্যই তাদের ভালো ভালো জিনিস শেখানোর জন্য। যেমন অনেকেই অনেক দেশে প্রচলিত অনেক কুসংস্কার আছে, ওগুলা আমরা চেষ্টা করব যেন আমাদের ইয়াং জেনারেশন এদের এই কুসংস্কারে হচ্ছে আমরা ইনভলভ না করাটাই বেটার। সো আমরা অবশ্যই চাবো যেন আমাদের ইয়াং জেনারেশন খুব ভালোভাবে বেড়ে উঠুক। সো এই ইম্পর্টেন্ট টপিকটা নিয়ে আমরা চেষ্টা করব যেন আমাদের ইয়াং জেনারেশনকে ক্লিয়ার একটা কনসেপ্ট দেওয়ার জন্য, যেন হাইজিনটা ওনারা মেনটেন করেন অ্যান্ড হচ্ছে যে এই হাইজিনের জন্য যেন হেলথের কোনো অসুবিধা না হয়। আমরা মেনস্ট্রুয়াল হাইজিনে কখন বুঝবো বা আমাদের মেনস্ট্রুয়েশনের কোন স্টেজে গিয়ে বুঝবো যে এখন আমাদের ডক্টরের অ্যাটেনশনটা সিক করা দরকার? আপনাদের যদি মেনস্ট্রুয়েশনের সময় দেখি যে আমরা কোনো অডর চেঞ্জ হচ্ছে, বা হচ্ছে বলতে পারি যেটা আমরা যে গন্ধটা চেঞ্জ হয়ে গেছে, হঠাৎ আমাদের নাকে খুব দুর্গন্ধ লাগছে, বা দেখতে পারি যে আমাদের হচ্ছে যে ব্লাডের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমরা জানি যে নর্মাল ব্লাডের কালার রেড, যদি দেখা যায় যে ব্রাউনিশ হয়ে গেছে, খুব কালো হয়ে গেছে বা ইয়েলোইশ হয়ে গেছে বা গ্রিনিশ হয়ে গেছে, ওই টাইমে অবশ্যই অবশ্যই আমাদের ডক্টরের অ্যাটেনশনটা সিক করতে হবে বা আমাদের বাসায় বড় কাউকে জানাতে হবে। তারপরে আরও কিছু প্রবলেম আছে, যেমন হচ্ছে যে যাদের মেনস্ট্রুয়েশন হয় প্রতি মাসে তারা বুঝতে পারে যে তাদের একটা লোয়ার অ্যাবডোমিনাল পেইন হয় বা পেটে একটা ব্যথা হয়। সেটা যদি দেখা যায় যে কোনো মাসে খুব বেশি হচ্ছে সহ্য করার মতো না, বা হচ্ছে যে এই ক্র্যাম্পের সাথে খুব বেশি বমি হচ্ছে বা খুব বেশি মাথা ঘোরাচ্ছে বা খুব উইকনেস ফিল হচ্ছে, তখন অবশ্যই অবশ্যই আমরা ডক্টরের অ্যাটেনশনটা সিক করব বা বাসায় যে বড় আছে, যদি আমরা কেউ ছোট থাকি, অবশ্যই বাসার বড়কে জানাতে হবে। তাহলে আমাদের তখন পেশেন্ট যদি আমাদের কাছে চলে আসে ইমার্জেন্সিতে, তখনই আমরা এই এই প্রবলেমের ট্রিটমেন্টটা দিতে পারবো। অনেক সময় দেখা যায় যে আমরা এরকম পেশেন্ট পাই যে হচ্ছে যে মেনস্ট্রুয়েশনটা ডিলে হচ্ছে বা হচ্ছে কয়েক মাস হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই ডক্টরের অ্যাটেনশন সিক করতে হবে। যেমন আমরা যদি দেখি যে কোনো মান্থে দুই তিন তিন দিন লেট বা সেভেন ডেজ লেট, এটা খুবই নর্মাল। কিন্তু যদি দেখা যায় যে সেভেন ডেজের বেশি লেট হচ্ছে, তখন অবশ্যই অবশ্যই আমাদের কিন্তু তাহলে এটা ইমার্জেন্সি একটা সিচুয়েশন, তখন অবশ্যই ডক্টরের অ্যাটেনশনটা আমাদের সিক করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।